আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আমি আলহামদুলিল্লাহ বা আমরা আলহামদুলিল্লাহ ভালো। চলেন আজকের ভিডিও শুরু করি। সকালের নাস্তায় ভাত মাখানো খাওয়া কখনো কখনো তা শুধু খাবারের জন্য নয়, বরং মনে শান্তি এবং শক্তি এনে দেয়, যাতে সারা দিনের কাজগুলো সহজ মনে হয়। যত ভালোভাবে ঘর পরিষ্কার করা যায়, ততই নিজের জীবনের অস্থিরতা দূর করা সম্ভব। বাসায় আপু আর বাবুরা এসেছে, মনটা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে। বাবুদের সাথে মজা করছি, হাসির রোল আর ছোট ছোট আনন্দের মাঝে পুরো পৃথিবীটা যেন ছোট হয়ে আসে। আপু আর বাবুরা চলে গেছে, ঘরটা ফাঁকা লাগছে, মনে মনে তাদের ফিরে আসার অপেক্ষায় আছি। রবিবারটা সবার মানে বিশেষ করে আমার অনেক বেশি একটু তোরে ঝরে যায়। আমি এখন ঘুমাতে যাব, আর ঘুম থেকে উঠে আল্লাহ যদি বাঁচায় রাখে, ভালো থাকি, সুস্থ থাকি, ঘুম থেকে উঠব, দেন আরেকটা দিন শুরু হবে। সো আজকের মতো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন বা আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।